আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে। একে একে ইরানের মিসাইল হামলায় ধ্বংস করা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা। পাশাপাশি এবার ইরান থেকে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোকেও লক্ষ্যবস্তু করা হচ্ছে। একে একে সব স্থাপনা ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানকে সহায়তার ঘোষণা দিয়েছে রাশিয়া এবং চীন। ইরানের হামলায় যুক্তরাষ্ট্রের কাঁপন শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, মার্কিন হামলার আনুপাতিক জবাব দেওয়ার অঙ্গীকার ইরানের শীর্ষ জেনারেলের। ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক মার্কিন আগ্রাসনের প্রতিক্রিয়ায় আজ ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলেছেন, পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলার আনুপাতিক জবাব দেওয়া হবে। এরপর জানাবো, খামেনির হুমকির পরই ইসরায়েলে নতুন নতুন হামলা ইরানের, একে একে ধ্বংস করা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। এগুলো অত্যন্ত নতুন ধরনের অ্যাডভান্স ক্ষেপণাস্ত্র সিস্টেম, যার এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এদিকে সিরিয়ার গির্জায় আত্মঘাতী বোমা হামলায় নিহত পঁচিশ। এবার সিরিয়ার রাজধানী দামেস্কে একটি গির্জায় আত্মঘাতী বোমা হামলায় পঁচিশ জন খ্রিস্টান নিহত এবং ষাট জনের বেশি আহত হয়েছে। আজ প্রার্থনার সময় এই হামলা চালানো হয়েছে, খবর আল জাজিরার। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে বাড়ল তেলের দাম। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের জেরে বিশ্ববাজারে তেলের দাম বেড়ে গেছে। সম্প্রতি এই সংঘাতে জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। মিত্র দেশ ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ বিএনপি একই চরিত্রের বললেন ইসলামী আন্দোলনের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ বিএনপি চরিত্র একই, এদের কথা ও কাজ একই ধরনের। দেশের জালেমের পরিবর্তন হয়েছে কিন্তু জুলুমের পরিবর্তন হয়নি। বিএনপি নেতা ইশরাক শপথ ছাড়াই চেয়ার দখল করে বসে আছে। কতটা নির্লজ্জ বেহায়া হলে তিনি এমন কাজ করতে পারেন। তারা বিগত স্বৈরাচারী সরকারের শাস্তি দেখে এখনও শিক্ষা নিতে পারেনি। আওয়ামী লীগ বিএনপি সব একই ধরনের লোক, তাদেরকে এদেশের মানুষ আর দেখতে চায় না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মার্কিন হামলার আনুপাতিক জবাব দেওয়ার অঙ্গীকার ইরানের শীর্ষ জেনারেলের। ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক মার্কিন আগ্রাসনের প্রতিক্রিয়ায় আজ ইরানের সশস্ত্র বাহিনী প্রধান বলেছেন, পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলার আনুপাতিক জবাব দেওয়া হচ্ছে। মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি উল্লেখ করে বলেছেন, একই সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর ইরানের শাস্তি সর্বোচ্চ শক্তির সঙ্গে ব্যবহৃত থাকবে। মুসাভি জোর দিয়ে আরও বলেছেন, ইরানের মাটিতে মার্কিন আক্রমণ জবাবদিহিহীন থাকবে না। ইরানের সশস্ত্র বাহিনী মার্কিন আক্রমণের প্রতি দুঃখজনক জবাব দেবে। ইতিমধ্যেই তারা সিরিয়ার যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালিয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রতি ট্রাম্পের সমর্থনের লক্ষ্য হল ইরানের মোকাবেলায় ব্যর্থ হওয়া ভুয়া সরকারকে সাহায্য করা। তিনি দেশের সশস্ত্র বাহিনীর প্রতি ইরানের জনগণের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, দেশের সশস্ত্র বাহিনী কোনো আক্রমণকারীর সঙ্গে আপোষ করবে না। এর আগে গতকাল রোববার ভোরে যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা সফলভাবে ধ্বংস করেছে। গত তেরোই জুন রাতে ইসরায়েল ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তুতে হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘরবাড়িতে সরাসরি আঘাত হানার ফলে বেসরকারি নাগরিকরাও প্রাণ হারানোর পর তেহরান চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক আক্রমণ চালায়। পরের দিনগুলোতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ইরানও ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। খামেনির হুমকির পর ইসরায়েলে নতুন হামলা ইরানের। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। এই খবর ঘোষণার সঙ্গে সঙ্গে ইরানের উত্তরাঞ্চলে অ্যালার্ম বেজে ওঠে। কয়েক ঘন্টা আগে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলকে হুমকি দিয়ে একটি পোস্ট দেওয়ার কয়েক ঘন্টা পরে ইসরায়েলে নতুন করে হামলা শুরু করে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, জায়নিস্ট ইহুদি শত্রু একটি বড় ভুল করেছে, একটি বড় অপরাধ করেছে এবং তাকে শাস্তি পেতে হবে। শাস্তি পাচ্ছে, এখনই তাকে শাস্তি দেওয়া হচ্ছে। ইসরায়েলের যেসব স্থানে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে সেরকম বেশ কয়েকটি স্থানে অনুসন্ধান চলছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির বিভিন্ন স্থানে যেখানে ক্ষেপণাস্ত্র পড়ার খবর পাওয়া গেছে সেসব স্থানে উদ্ধারকারী দলগুলো কাজ করছে। একটি পৃথক বিবৃতিতে ইসরায়েলি পুলিশ জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের খোলা জায়গায় ক্ষেপণাস্ত্র পড়ে যাওয়ার খবর রয়েছে তাদের কাছে। এখন পর্যন্ত কোনো হতাহত বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। জনগণকে ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছে ইসরায়েলি পুলিশ। একই সঙ্গে ওই এলাকাগুলো সুরক্ষিত করার জন্য কর্মকর্তা এবং বোমা নিষ্ক্রিয়কারী বিশেষজ্ঞরা ঘটনাস্থলে রয়েছে বলে জানিয়েছে পুলিশের সদস্যরা। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদীর সব স্থাপনা ধ্বংস করা হচ্ছে।
সিরিয়ার গির্জা আত্মঘাতী বোমা হামলায় নিহত পঁচিশ। সিরিয়ার রাজধানী দামেস্কে একটি গির্জায় আত্মঘাতী বোমা হামলায় নতুন করে পঁচিশ জন নিহত এবং ষাট জনের বেশি খ্রিস্টান আহত হয়েছে। আজ প্রার্থনার সময় এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম খবর আল জাজিরার। আত্মঘাতী এই বিস্ফোরণটি ঘটিয়েছে দুইলা এলাকায় অবস্থিত মার এলিয়াস চার্চে। এ সময় চার্চটির ভেতরে একজন প্রার্থনা করছিলেন। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এক ব্যক্তি প্রথমে চার্চে ঢুকে গুলিবর্ষণ করে, পরে নিজের শরীরে থাকা বিস্ফোরক ভেস্টের মাধ্যমে নিজেকে উড়িয়ে দেয়। তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার না করলেও সিরিয়ার মন্ত্রণালয় বলছে, হামলাকারী একটি সশস্ত্র গোষ্ঠীর একজন সদস্য হতে পারে। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা নিউজ জানিয়েছে, নিহতের সংখ্যা পঁচিশ ছাড়িয়ে গেছে, আহত হয়েছে অন্তত তেষট্টি জন। সিরিয়ার সিভিল ডিফেন্স জানিয়েছে, এখনও ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার চলছে। স্থানীয় গণমাধ্যমের তথ্যমতে নিহতদের মধ্যে শিশু রয়েছে। সিরিয়ার একটি এটি বহু বছরের মধ্যে প্রথম বড়সড় গির্জা আক্রমণ। প্রেসিডেন্ট আহমেদ আল শারা এর অন্তর্বর্তীকালীন সরকার যখন সংখ্যালঘু সম্প্রদায়ের আস্থা অর্জনের চেষ্টা করছে, তখন এই হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিগত চোদ্দ বছরে গৃহযুদ্ধে ধ্বংসযজ্ঞের পর সিরিয়া ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। গত বছর ডিসেম্বরে বাশার আল আসাদ অপসারিত হওয়ার পর দেশটিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। তবে এই হামলায় আবারও স্মরণ করে দিল যে ঘুমিয়ে থাকা সেল এখনও সক্রিয় এবং যে কোনো সময় হামলা চালাতে সক্ষম। আওয়ামী বিএনপি একই চরিত্রের বললেন ইসলামী আন্দোলনের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি একই চরিত্রের, এদের কথাও কাজ একই ধারার। দেশের জালেমের পরিবর্তন হয়েছে কিন্তু জুলুমের পরিবর্তন হয় নাই। শপথ ছাড়াই চেয়ার দখল করা বিচারকদের উপরে চাপ প্রয়োগ করার কাজ হচ্ছে। একই অপরাধের কারণে আওয়ামী লীগ দোষী হলে বিএনপিও দোষী হবে। আজ লালমনিরহাটে কালেক্টর মাঠে অনুষ্ঠিত এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আরও বলেন, দেশের নেতারা অপরাধ করলে তাকে শাস্তি দেয়া হয় না, বরং তাকে ফুলের মালা দেয়া হয়। খারাপ উৎসব থেকে ভালো কিছু আশা করা যায় না। বাংলাদেশের একটা শ্রেণী পরিণতি দেখে শিক্ষা নেয় নাই। আওয়ামী লীগ যা যা করে দেশ ছাড়া হয়েছে, এখন সেই পথ সে সমস্ত কাজই করছে বিএনপি। বিএনপির কেউ কেউ আওয়ামী লীগের ভাষায় আমাদের ব্যাপারে কথা বলে। এরা জিয়াউর রহমানের নীতি আদর্শ এবং কর্মকৌশল জানে না। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আরও বলেন, দেশের নেতারা অপরাধ করলে তাদেরকেও শাস্তি পেতে হবে। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেছেন, পুঁজিবাদী অর্থনীতি মানুষকে মুক্তি দিতে পারে না। তারা ধনীকে আরও ধনী বানায় আর গরিবকে বানায় গরিব। আর ইসলাম গরিবকে ধনী বানায়, ধনীদের মধ্যে ভারসাম্য আনে। বর্তমানে অর্থনীতি বৈষম্য তৈরি হয়েছে। গত ষোলো বছরে আটাশ কোটি টাকা পাচার হয়েছে। এই আটাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই টাকাগুলো গরিবদের। আমাদের, আমার আপনার প্রতিটি অর্থনৈতিক লেনদেনের উপর ট্যাক্স ও ভ্যাট কাটা হয়। সকল টাকা আমাদের। সেই টাকাগুলো ওরা পাচার করে ফেলেছে। এই টাকার উপর ওরা মাস্তানি করে কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের রক্ত ও ঘামেই দেশ গড়ে ওঠে। রেমিটেন্স যোদ্ধাদের অধিকাংশই মেহনতি মানুষ, অথচ তাদের কোনো গুরুত্ব নেই। Bangladesh এ ক্ষুধার অভাবে মানুষ আত্মহত্যা করছে, অথচ আমাদের সম্পদের অভাব নেই বলে জানান তিনি।